Hello everyone, very good morning. আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। Welcome back আমার চ্যানেলে একটা নতুন ব্লগে। তো আজকে আমি অনেকদিন পরে একটা প্রপার লম্বা ব্লগ করব আজকে। তো আজকের ব্লগে বেসিক্যালি আমি তোমাদের সাথে আমার একটা থার্ড ট্রাইমেস্টার, অ্যাকচুয়ালি এইট মান্থের একটা গোটা দিন কেমন কাটছে সেটার ব্লগটা শেয়ার করব। আর সাথে তোমাদের সাথে একটুখানি সিট ডাউন ভিডিও করব, যেখানে আমি হচ্ছে আমার এখনও অবধি যে pregnancy updates কেমন কাটছে সব কিছু, সিমটমস কি, ফার্স্ট ট্রাইমেস্টারের সিমটমসও তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি যখন আমি ডেলিভারি আমাদের মানে প্রেগনেন্সি নিউজটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বাট তারপরে সেকেন্ড ট্রাইমেস্টার, থার্ড ট্রাইমেস্টার এখন অবধি কেমন কাটলো সব কিছু নিয়ে একটা প্রপার ভিডিও আজকে তোমাদেরকে শেয়ার করব। আর তাছাড়া তো নর্মাল একটা দিন কেমন কাটছে আমার সেটাও শেয়ার করবো। বাই the way, আমার মেটার্নিটি লিভ শুরু হয়ে গেছে, তো এখন আমি মেটার্নিটি লিভেই আছি। আমার অ্যাকচুয়ালি আজকে রবিবার, আমার এই এই জাস্ট শুক্রবার যেটা গেল ওটা তো আমার লাস্ট ওয়ার্কিং ডে ছিল বিফোর মেটার্নিটি। তো এখন আমি আরামসে একদম আমার বাকি প্রেগনেন্সিটুকু এনজয় করব। তো এনজয় বলতে পারো বা এক্সপিরিয়েন্স বলতে পারো করব। তো সেই সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। মিনি ব্লগসগুলো দেখতে থেকো, লম্বা ব্লগ আমার খুব একটা বানানো হয় না, বাট মিনি ব্লগসগুলো অবশ্যই দেখতে থেকো। আর বাস এটাই, চলো দেখা যাক সারাদিন আমার কেমন কাটে। বাই the way, আমি ঘুম থেকে ওঠার পরে থাইরয়েডের ওষুধ অ্যাজ it is খেয়ে তারপরে আধ ঘন্টা পরে ছাতু খেয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা একটু পরে করব। তো চলো, আমি একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আজকে জানি না কেন আমার দুটো ঝুটকি বাঁধতে ইচ্ছা করলো, তো তাই বেঁধেছি। পুরো আমাকে দেখে মনে হচ্ছে হসপিটালে যাবো বা হসপিটালে আছি। বাট এনিওয়েজ, এই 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 মানে পাজামা সেটটা কিনেছি আগের দিন, তোমাদেরকে দেখালাম। তো স্নান টান করে রেডি হয়ে গেছে। আজকে রবিবার, তো ভাইকে আমি আজকে বলেছিলাম বিরিয়ানি নিয়ে আসতে, তো ভাই আমার জন্য মাটন বিরিয়ানি নিয়ে এসছে। তো লাঞ্চে ওটাই খাবো। ভাই স্নান করতে গেছে, ভাই স্নান করে বেরোলে একসাথে খাবো। তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, চলো দেখাই। তো এইটা দেখানোর বেসিক্যালি আসল কারণ এটাই যে কি স্ট্রেচ মার্কস ভীষণ নর্মাল, ঠিক আছে, প্রেগনেন্সির সময় অনেকের হয়, অনেকের হয় না, বেশিরভাগ লোকেরই হয়। খুব কম লোক এমন আছে হয়তো যাদের হয়তো স্ট্রেচ মার্ক হয় না, তারা ভীষণ লাকি। বাট স্ট্রেচ মার্কটা নিয়ে বেশি মানে চিন্তা করা বা সেটাকে নিয়ে বেশি আনইজি ফিল করাটা আমার মনে হয় কোনো মানে হয় না, because তুমি একটা বেবি আনছো পৃথিবীতে, রাইট? তুমি একটা প্রাণ আনছো পৃথিবীতে, তো সেটার জন্য একটু যদি হয় কিছু ড্রব্যাকস বা ওটার জন্য যদি তোমার বডিতে কিছু মার্ক থেকে যায় তো it's all right. আমি তো একদম ওকে আছি স্ট্রেচ মার্ক নিয়ে। তো আমার বক্তব্য এটা যে কি আমার অনেক স্ট্রেচ মার্ক হচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। আর স্নান করে আসার পর ওটা বেশি ব্লু ব্লু হয়ে যায়, এমনি সময় এমনি হোয়াইট হোয়াইটই থাকে, কিন্তু স্নান করে আসার পরে জানি না কেন অনেক বেশি নীল নীল লাগে দেখতে। বাট আমার বক্তব্য এটা যে কি স্ট্রেচ মার্ক হওয়াটা ভীষণই নর্মাল একটা ব্যাপার, এটাকে নিয়ে বেশি চিন্তা করার কিছু নেই। ও স্ট্রেচ মার্ক হয়ে গেছে এটা তো আর যাবে না বা ওইসব ধরনের চিন্তা কোনো মানে হয় না। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো কথা যারা শেয়ার করে যে আমাদের প্রেগনেন্সির জন্য তো আমাদের কোনো স্ট্রেচ মার্ক আসেনি, বা সেটাকে প্রমোট করার আমার মনে হয় না কোনো মানে হয়। হ্যাঁ তুমি যতই স্কিন কেয়ার করো, যতই যা করো না কেন, যদি তোমার স্ট্রেচ মার্ক হওয়ার থাকে তাহলে সেটা হবেই। এবার স্কিনের ওপরেও ওটা অনেকটা ডিপেন্ড করে। তো আমি হচ্ছে আমার প্রেগনেন্সি যখন থেকে আমি মানে মোটামুটি ফার্স্ট ট্রাইমেস্টারের মিড থেকেই আমি হচ্ছে বায়ো অয়েল লাগানো শুরু করেছি। বায়ো অয়েলের প্রচুর নাম শুনেছি, তো এটা আমি অনেক লাগানো শুরু করেছি। আমি তোমাদের দেখাই আমি কতটা ইউজ করেছি এটা এখনও অবধি। দেখতেই পাচ্ছ এই বোতলে আর এইটুকুনি বাকি আছে। তো আমি এতদিন ধরে এটা ইউজ করেছি, বাট আমার জন্য এটা ওয়ার্ক করেনি। তো it's not necessary যে সবার জন্য সব কিছু ইকুয়ালি ওয়ার্ক করবে। হ্যাঁ তোমরা হয়তো কিছু প্রোডাক্ট প্রমোট করছো, সেগুলো হয়তো তোমার জন্য ওয়ার্ক করেছে, বাট ডাজন্ট ম্যাটার এটা সবার জন্য ওয়ার্ক করবে। ভেরি গুড যে তুমি শেয়ার করছো তোমার এক্সপিরিয়েন্সটা, বাট তার মানে এটা না যে তুমি কাউকে এরকম ফিল করো যে আচ্ছা স্ট্রেচ মার্ক হওয়া মানে সেটা ভালো ব্যাপার না বা সেটা টেনশনের ব্যাপার বা সামথিং। ওকে, যদি তোমার না হয়ে থাকে স্ট্রেচ মার্ক ভীষণ ভালো কথা, বাট সেটার জন্যে এমনও ফিল করানোর মানে হয় না যে কি আমি দেখেছি অনেক ক্রিয়েটাররা হচ্ছে বলে যে তোমাদের কেয়ার নেওয়া উচিত, এরা অবভিয়াসলি নেওয়া উচিত। আমিও দেখো টু বি অনেস্ট আমি অতটা কেয়ার নিইনি, কারণ আমি ওকে ছিলাম যে আমার স্ট্রেচ মার্ক যদি হয় তো হবে, it's all right. But still আমি প্রিকশন হিসেবে এই তোমাদের দেখালাম বায়ো অয়েলটা ইউজ করছি, but it's okay, it is not working for me, all right. আমি হাইড্রেটেড রাখছি আমার স্কিনটা, আমি হচ্ছে এনশিওর করছি যে কি যেন মানে মোটামুটি খুব ড্রাই না হয়ে যায় স্কিনটা। এইটুকুনি আমার বায়ো অয়েল দিয়ে কাজ হচ্ছে। বায়ো অয়েলের কাজ হচ্ছে স্ট্রেচ মার্ক প্রিভেন্ট করা, ওসব কিছু হচ্ছে না আমার, ঠিক আছে? কোনো প্রিভেনশন কিছু নেই, যদি হওয়ার থাকে তো হবে, বাট এটাই জাস্ট আমার বলার কথাটা এটাই যে কি যদি তোমার হয় তো নর্মালাইজ করো ব্যাপারটা, it's all right, it's all right. পরে যদি কিছুভাবে ওটাকে ঠিক করা যায় তো আলাদা বিষয়, বাট যদি থেকেও যায় তো that is all right. তুমি একটা বাচ্চা জন্ম দিয়েছো, তো সেটার জন্য কিছু তো মানে কিছু তো মার্ক থাকবে না তোমার শরীরে, তো সেটা ঠিক আছে। সেটাকে নিয়ে বেশি চিন্তা করা বা সেটার জন্যে হচ্ছে নিজের বডিটাকে এটা ফিল করা যে কি আমাকে ভালো লাগছে না বা আমি আর সুন্দর নেই বা এই ধরনের এই ধরনের জিনিস বা এই ধরনের চিন্তাধারা আনার কোনো প্রয়োজন নেই, it's normal.
তোমাদের তো বললাম ভাইকে বলেছিলাম বিরিয়ানি নিয়ে আসতে, তো ভাই আমার জন্য মাটন বিরিয়ানি আর নিজের জন্য আলু বিরিয়ানি নিয়ে এসেছিলো, কারণ আমার ভাই তো এখন আর মাছ মাংস খাচ্ছে না। তো তারপরে ওটা খাবার খেতে খেতে আমরা হচ্ছে ক্রনিক্যালস অফ নার্নিয়া দেখছি কিছুদিন ধরে। তো থার্ড পার্টটা যেটা লাস্ট পার্টটা, সেটা দেখতে দেখতে দারুণ সুন্দর আহারের মাটন বিরিয়ানি খেতে এত ভালো লাগছিল কি যে বলবো। তোমরা আহারের বিরিয়ানি খেয়েছো কি না কমেন্টে জানিও।
হ্যালো, তো দুপুরবেলা অনেক ঘুম দিয়ে এখন ছাদে চলে এসেছি একটু হাঁটতে। এখন হাঁটা মোটামুটি হয়ে গেছে, এখন একটু বসে বসে, মানে বসে নেই, দাঁড়িয়ে আছি। অন্ধকার হয়ে গেছে, তাই ভাবছি আর বেশিক্ষণ হাঁটবো না। যাবো এবার নিচের দিকে যাব, গিয়ে গিয়ে দেখি কি করি। ঘুমাবো না ভেবেছিলাম, বাট মুভি দেখতে দেখতে এত ঘুম পেয়ে গেছিলো যে ঘুমিয়ে পড়েছিলাম। এখন নিচের দিকে যাই, হাঁটা অলমোস্ট হয়ে গেছে, তারপরে নিচে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। টাটা।
ছাদ থেকে একটু হেঁটে আসার পরে একটু খিদে খিদে পাচ্ছিল, তাই একটু মাকে বলেছিলাম আদা দিয়ে চা করে দিতে, আর এরকম ঝুরঝুরে করে আমি বানিয়েছিলাম চিড়ে ভাজা।
তো তোমাদেরকে আমি ভিডিও শুরুতে বলবো বলেছিলাম যে আমার প্রেগনেন্সির আপডেটস তোমাদের সাথে শেয়ার করবো, আর কেমন কি চলছে, কেমন আমার সিমটমসগুলো ছিল, বা আমি কেমনভাবে আমার ফার্স্ট ট্রাইমেস্টারে তো তোমরা সব আপডেট জানোই, সেকেন্ড ট্রাইমেস্টার কেমন কাটলো, থার্ড ট্রাইমেস্টার এখন অবধি কেমন চলছে, সে সব কিছু বলবো বলেছিলাম। তো তোমরা তো জানোই আমার ফার্স্ট ট্রাইমেস্টারে আমার প্রচণ্ড গন্ধ লাগছিলো সব কিছুতে, আমি যাই খাচ্ছিলাম আমার তাতেই বমি পাচ্ছিলো, খেতে পারছিলাম না সেরকম করে কিছু। কিন্তু সেই সিমটমটা আমার সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু একদম চলে গেছিলো, গন্ধের প্রবলেমটা আর হচ্ছিল না। তো আমার কোনো আর কোনো কিছুতে সেরকম একটা গন্ধ লাগছিল না। বাট একটা জিনিস আমি নোটিস করলাম প্রেগনেন্সিতে আমার চিকেন খেতে একদম ভাল লাগছে না, not because কোনো গন্ধ লাগছে, বাট খেতে ইচ্ছা করছে না। তো চিকেনটা বলতে পারো আমি মানে থ্রু আউট the pregnancy ভীষণ কম খেয়েছি, আমার একদমই ভালো লাগছে না চিকেন খেতে। কিন্তু আমার গন্ধের প্রবলেমটা চলে গেছে, আমি এখন সব কিছুই খেতে পারছি। বাট আমার কোনো প্রেগনেন্সি ক্রেভিংস কিন্তু হয়নি সেকেন্ড ট্রাইমেস্টারেও। সেকেন্ড ট্রাইমেস্টারে আমি একদম বেসিক বাড়ির খাবারই খেতাম, ঠিক আছে। টুকটাক কোনো কোনো দিন যদি খুব ইচ্ছা করতো ফুচকাটা আমার খেতে ইচ্ছা করতো, তো ফুচকাটা হয়তো আমি মাঝে সাঝে খেয়ে নিতাম। কিন্তু হায়দ্রাবাদে যেহেতু সেকেন্ড ট্রাইমেস্টারে ছিলাম, ওখানে তো ফুচকা খুব একটা ভালো পাওয়া যায় না, তো খুবই কমই মাঝে সাঝেই খেতাম বলতে পারো। একদম যদি খুব ইচ্ছা করছে একদমই পারছি না, তখন ওই হায়দ্রাবাদের কোনো রকমের ফুচকা খেতাম, কিন্তু সেটা খুব একটা ভক্তি ভরে খাইনি আর কি। তো সেকেন্ড ট্রাইমেস্টারে যেহেতু হায়দ্রাবাদে কেটেছে, তো বেশিরভাগই আমার বাড়ির খাবার খেয়েই কেটেছে, ফল টল খেয়েছি অনেক করে। তো খাওয়া দাওয়া নিয়ে সেরকম একটা অসুবিধা হয়নি। সেকেন্ড ট্রাইমেস্টারে বারবার ওই ঘন ঘন বাথরুম যাওয়া এইসব প্রবলেমস কিছুই আমার হয়নি। ব্যাক পেন বলো বা
মানে টু বি অনেস্ট সেকেন্ড ট্রাইমেস্টারটা আমার ভীষণ স্মুথ কেটেছে, কোনো সেরকম কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, জাস্ট এটা কি আমার কোনো ক্রেভিংস হয়নি। লোকে বলে যে প্রেগনেন্সি ক্রেভিংস হয়, এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, সেটা খেতে ইচ্ছা করে, আমার সেসব কিচ্ছু হয়নি। হ্যাঁ, আমার খেতে ইচ্ছা করছিল মানে আমার বাড়ির হোম কুকড মিলই ভালো লাগছিলো। চাইনিজ খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু সেটা আমার খুব একটা রুচি ছিল না সেকেন্ড ট্রাইমেস্টারেও। ফার্স্ট ট্রাইমেস্টার তো গন্ধেতেই খেতে পারছিল না, বা সেকেন্ড ট্রাইমেস্টার আমার খেতে ইচ্ছা করছিল না। বিরিয়ানি ফিরিয়ানি কোনো রকমের জিনিসই আমার সেরকম একটা খাওয়ার ইচ্ছা হচ্ছিল না, মানে আমার কোনো ক্রেভিংস অ্যাজ সাচ হয়নি। এবার তারপরে তো তোমরা জানো আমি হচ্ছে মার্চের এন্ডেই হায়দ্রাবাদ থেকে কলকাতা ফেরত চলে এসেছিলাম। আর তার মানে এপ্রিলের শুরুতেই আমি, এপ্রিলের শুরু থেকেই মানে আমার থার্ড ট্রাইমেস্টারের শুরু থেকেই আমি হায়দ্রাবাদ থেকে কলকাতাতে চলে এসেছি। তো আমি কলকাতাতেই ছিলাম তখন অবধি। তো কলকাতাতে অ্যাকচুয়ালি না, আমার এপ্রিলের যখন আমি এসেছি তখন আমার মানে সেকেন্ড ট্রাইমেস্টারের এন্ডটা চলছে, ঠিক আছে। তো কলকাতায় এসেও আমার সেরকম একটা ক্রেভিংস কিছুই অ্যাজ সাচ হচ্ছিলো না। থার্ড থার্ড ট্রাইমেস্টারে পা দেওয়ার পরে মানে আমার সাত মাসের স্বাদ হওয়ার পর থেকে আমি জানি না আমার লিটারেলি সব খেতে ইচ্ছা করছে। মানে আমি শুধু চাইনিজটা আমার এখনও খেতে ভালো লাগছে না। আমি জানি না, হয়তো আমার জীবন থেকে চাইনিজের টেস্টটাই চলে গেল, কারণ আমার চাইনিজ খেতে এখনও অবধি ভালো লাগছে না। কিন্তু তোমরা যদি জিজ্ঞেস করো, বিরিয়ানি আমার মাঝে মাঝে ক্রেভিং হয়। আর আমার হচ্ছে যত রাজ্যের বাঙালি খাবারের ক্রেভিংস হয়, যেরকম আলু পোস্ত, তারপরে ভেটকি পাতুরি, খাসির মাংস কষা কষা, এইসব ধরনের পুরো টিপিক্যাল বাঙালি খাবারেরই আমার ক্রেভিংস হয়। অ্যাজ সাচ আমার কোনো মানে বাইরের খাবারের সেরম একটা মানে সেরম একটা ক্রেভিংস হয়নি। বাট ইভেন থার্ড ট্রাইমেস্টারের শুরু শুরুতে আমার কোনো রকমের ব্যাক পেন বলো বা ঘন ঘন বাথরুম যাওয়া, এইসবগুলো কিছু সেরমভাবে শুরু হয়নি। আমি ভীষণ অ্যাক্টিভ ছিলাম। তোমরা যদি আমার মানে চ্যানেলে বেশ কিছুদিন ধরে থেকে থাকো তাহলে তোমরা দেখেছো হয়তো আমি নাচ করেছি, আমি এক্সারসাইজ করেছি, মানে করেছি মানে আমি এখনও করছি, কিন্তু খুব অ্যাক্টিভই ছিলাম আমি থার্ড ট্রাইমেস্টারে শুরু শুরুতেও। এখন আমার আট মাস সাড়ে আট মাস চলছে। তো এখন হচ্ছে কি হচ্ছে, এখন আমার হচ্ছে ঘন ঘন বাথরুম যাওয়া, তারপরে কোমর যন্ত্রণা, তারপরে একটা কন্টিনিউয়াস প্রেশার ফিল করা, ক্রেভিংস, ও মাই গড, ক্রেভিংসের কথা কি বলবো, আমার তো লিটারালি মনে হচ্ছে আমি পৃথিবী খেয়ে দিলে আমাকে পৃথিবী খেয়ে নেবো আমি, এরকম একটা ঘটনা হয়ে গেছে। আর every one and half hour two আওয়ার্সে আমার খিদে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। স্ট্রেচ মার্কস এক্সট্রিম লেভেলে বেড়ে গেছে। স্ট্রেচ মার্কস আমার শুরু থেকেই হচ্ছিলো একটু একটু, কিন্তু এখন অনেকটা পরিমাণে বেড়ে গেছে। তো এই জিনিসগুলো হচ্ছে। পা ফোলার প্রবলেম আমার টাচউড এখনও অবধি হচ্ছে না, বাট হ্যাঁ ব্যাক পেনটা হচ্ছে, শুতে গেলে এই পিঠ ও পিঠ ফিরতে একটু কষ্ট হচ্ছে। আর হুম বাকি এসব ঠিক এইসবই চলছে, সেরকম একটা কোনো প্রবলেম আমার হচ্ছে না আপাতত। একটা জিনিস যেটা আমি খুব ফেস করছি এই কদিনে সেটা হচ্ছে অ্যাসিড রিফ্লাক্সটা আমার খুব বেশি হচ্ছে। মানে আমি যদি সন্ধ্যের পরে কোনো কিছু একটু তেল জাতীয় খেয়ে নিই বা একটু হেভি কিছু খেয়ে নিই বা যদি বেশি কোয়ান্টিটিতে খেয়ে নিই, তাহলে সেটা আমার হজম করতে খুব কষ্ট হচ্ছে। তো মানে বুক জ্বালা ভাবটা প্রচণ্ড হচ্ছে। এমনকি আমার সেভেন্থ মান্থের পরে একদম এন্ডের দিকটাতে আমার একবার এতটা সাংঘাতিক লেভেলের অ্যাসিড রিফ্লাক্স হয়েছিল বা অ্যাসিডিটি হয়ে গেছিলো বলতে পারো, গ্যাস হয়ে গেছিলো বলতে পারো, যে কি আমি দুরাত্রি ঘুমাতে পারিনি। রাত্রে ছটপট করেছি যন্ত্রণায়, বুকে জ্বালায়, আর বুক জ্বালা থেকে পিঠ জ্বালা, মানে পিঠে যন্ত্রণা, সব কিছু, মাথা যন্ত্রণা, এইসব কিছু শুরু হয়ে গেছিলো। দুদিন কষ্ট পাওয়ার পরে আমি থার্ড দিন সকালবেলা আর দেরি না করে ডক্টরকে দেখাতে চলে গেছিলাম। ডক্টরকে দেখানোতে ডক্টর আমাকে প্রথমত বললো যে কি খাওয়া দাওয়া একটুখানি কম কম খেতে হবে, অল্প অল্প কোয়ান্টিটিতে। থার্ড ট্রাইমেস্টারে কী হয়, একটু অল্প অল্প কোয়ান্টিটিতে বারে বারে খেলেই সেটাই ভালো, because ওটাতে কি হয় তোমার খাবার হজম হতে সুবিধা হয়, because third ট্রাইমেস্টারে বেবি তো অনেকটা বড় হয়ে যায়, তো তখন সে হচ্ছে মানে তোমার সব ডাইজেস্টিভ সিস্টেম বলো, লাংস বলো, সব কিছু চেপে যায়, ছোটো অল্প জায়গার মধ্যে কনজাস্টেড হয়ে যায়। তো তখন হচ্ছে একটু শ্বাসকষ্টতে প্রবলেম হয়, তারপরে হচ্ছে খাবার হজম করাতে প্রবলেম হয়, কনস্টিপেশন হয় অনেক লোকের, আমার হয়নি টাচউড এখনও অবধি। তো এইসব প্রবলেমসগুলো হয় ইউজুয়ালি। তো সেই কারণে একটু অল্প অল্প কোয়ান্টিটিতে বারে বারে খেতে ডক্টর রেকমেন্ড করছিল। আর যেহেতু আমার পেনটা এক্সট্রিম লেভেলে বেড়ে গেছিলো, সেই জন্য আমাকে একটা সিরাপ দিয়েছিল, মানে যেটা আমি এখন মানে একটা বোতল আমার শেষ হয়ে গেছে, আমি এখনও একটা এক্সট্রা বোতল ব্যাকআপে আনিয়ে রেখেছি, because সিরাপটা ধন্যের মতো কাজ করে একদম, মানে মানে কি বলবো, লিটারালি আমি মানে যখনই আমার একটু ফিল হয় যে বুক জ্বালা জ্বালা করছে বা কিছু হচ্ছে, তখনই আমি ইমিডিয়েটলি রাত্রিবেলা ওটা যে ঘুমের আগে খেতে হয়, প্যান র্যাফট বোধহয় একটা সিরাপটার নাম, ওটা জেলুসিল টাইপের একটা সিরাপ যেটা প্রেগনেন্সিতে সেফ, তো ওটা দিয়েছে। আর একটা গ্যাসের ট্যাবলেট দিয়েছিল, যেটা শুধু এক সপ্তাহের জন্য দিয়েছিল, যে এই কদিন যাতে আমার ওই প্রবলেমটা না হয়। আর এটা ছাড়া আমাকে যেহেতু আমার প্রচণ্ড পেন হচ্ছিলো, বুকে ব্যথার মানে গ্যাসের পেনটা অতিরিক্ত বেড়ে গেছিলো, সেই জন্য আমাকে একটা ইঞ্জেকশন উনি নিতে দিয়েছিলেন, যেটা আমাকে নিতে হয়েছিল। সেই ইঞ্জেকশনটা নেওয়ার পরে আমি মানে আমার ওটা হচ্ছে ওই ভেনের মধ্যে ইঞ্জেকশন দেয়, তো আমার হাতে ফুলে গেছিলো দু তিন দিন ধরে। এটা অনেকদিন আগের ঘটনা, কিন্তু এখন একটু একটা স্পট মতো আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা সাদা স্পট মতো আছে। যাই হোক, তো এইটা আমার এইখানে নার্ভ ওরা পাচ্ছিল না বলে নার্স তো এইখানে দিয়েছিল, দুটো দুটো ইঞ্জেকশন দিয়েছিল অ্যাকচুয়ালি, একটা হচ্ছে এই হাতে দিয়েছিল, আর সেম হাতে দুটো দিতে পারবে না বলে এই হাতে ওরা নার্ভ খুঁজে পায়নি বলে এইখানটাতে দিয়েছিল ইঞ্জেকশনটা। তো দু তিন দিন আমার হাতটা ফুলেও ছিল, মানে এই জায়গাটা আর কি। তো যাই হোক, ওই ইঞ্জেকশনটা নিতে হয়েছিল। তারপর থেকে আমি একটু কেয়ারফুল হয়ে গেছি, একটু খাওয়া দাওয়াটা একটু বুঝে করি। আমি সকালবেলা যা খাই মোটামুটি অসুবিধা হয় না, হজম করে ফেলতে পারি। সন্ধ্যের পরে আমি যদি কিছুও একটু হেভি খেয়ে ফেলি, বাস
গল্প শেষ, সেখানে আমার গল্প শেষ, আমার খাওয়ার আর হজম হবে না। তো যাই হোক, সেজন্য সন্ধ্যের পরে একটু খাওয়াটা একটু করি, চেষ্টা করি মানে বেশি তেল ঝাল মশলা বা বেশি কোয়ান্টিটিতে না খেতে। রাত্রে আমি একটু কম করেই খাই। আর একটা জিনিস যেটা যেটা হচ্ছে আম। আমি আম খুব একটা কোনোদিনই ভালোবাসতাম না, হিমসাগর স্পেশালি আমার ভালো লাগতো না। এখন আমার আমের ক্রেভিং চূড়ান্ত লেভেলে বেড়ে গেছে। প্রত্যেক দিন রাত্রে একটা করে আম না খেলে আমার হয় না। রাত্রে খাই, দুপুরে খাই, যখনই খাই একটা করে আম আমাকে খেতেই হবে। তো এই জিনিসটা হচ্ছে, ব্যাস। এটা ছাড়া আপাতত তো সবই ঠিক চলছে। এক্সারসাইজ করছি মোটামুটি টুকটাক, because করছি কারণ হচ্ছে আমার ইচ্ছা আছে, নর্মাল ডেলিভারির ইচ্ছা আছে, সেটার জন্য পুরোপুরি চেষ্টা করছি। তো এক্সারসাইজ এক্সারসাইজ করি, অ্যাক্টিভ থাকার চেষ্টা করি যতটা সম্ভব হয়। হ্যাঁ, বাস এটাই। এখন আর কটা মাত্র সপ্তাহ, তো এটার জন্য অপেক্ষা করছি যে কি আর মানে এবার ধৈর্য ধরছে না, এবার আমার মনে হচ্ছে যে কখন তাড়াতাড়ি দিনটা আসবে। তো এই আর কটা মাত্র সপ্তাহ বাকি, সূর্যাও চলে আসবে আর এক দু সপ্তাহের মধ্যে কলকাতায়, তো ওটারও ওয়েট করছি। যেহেতু মেটারনিটি শুরু হয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে এখন কি করবো সেটাও বুঝতে পারছি না, সময় কীরকম করে কাটবে। তো বাস এইটুকুনি, এখন দেখা যাক কত তাড়াতাড়ি কি হয়। তোমরা সবাই আশীর্বাদ করো, আমার জন্য প্রে করো যে কিন্তু সব কিছু ভালোই ভালোই হয়, আর নর্মাল ডেলিভারি যেন আমি করতে পারি। আর বাস এইটাই আপাতত update related to pregnancy. Delivery vlogs তো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবো। এর মাঝখানে আমি হচ্ছে আমার হসপিটাল ব্যাগ প্যাক করবো দু তিন সপ্তাহ, আর মানে যখন আর এক দু সপ্তাহ বাকি থাকবে তার আগে, তো মানে অ্যারাউন্ড থার্টি ফাইভ বা থার্টি সিক্স উইক্সে আমার হসপিটাল ব্যাগও আমি রেডি করব, আমার আর বেবি দুজনেরই। তো সেটারও তোমাদের সাথে ভ্লগ আমি অবশ্যই শেয়ার করব। তো বাস, তো এইটাই ছিল আপডেট, এইটুকুনি আপডেট। এখন অনেকক্ষণ কথা বলছি বলে একটু হাঁপিয়ে হাঁপিয়েও যাচ্ছি, সেটা একটা প্রবলেম হয় যে আমি এখন বেশিক্ষণ একটানা কথা বলতে পারি না। বাট যাই হোক, এটাই হচ্ছে আপাতত আপডেট তোমাকে তোমাদেরকে বলতে পারি। তো হ্যাঁ, একটা টিপস শেয়ার যদি করতে বলো অ্যাজ এ থার্ড ট্রাইমেস্টার, দেখো সেকেন্ড ট্রাইমেস্টারের ব্যাপারে আমি বেশি টিপস শেয়ার করতে পারবো না, because আমি সেরকম কিছু প্রবলেমস তো অ্যাজ সাচ ফেস করিনি। বাট থার্ড ট্রাইমেস্টারের জন্য তোমাদেরকে আমি একটা টিপস শেয়ার করতে পারি, খাওয়া দাওয়াটা একটু বুঝে খেও যদি তোমরা প্রেগনেন্ট হও তো, আর একদম অল্প অল্প কোয়ান্টিটিতে বারে বারে খাও, যা ইচ্ছা খাও। তোমাদের যদি হজম হয় তো তোমরা যা ইচ্ছা খেতে পারো, বাট বেশি একগাদা কোয়ান্টিটি একসাথে খেয়ে নেবে না, তাহলে তাহলে একটু হজম করতে অসুবিধা হতে পারে। আর চেষ্টা করো অ্যাক্টিভ থাকার, একটুখানি হ্যাপি থাকো। এবার দেখো, হ্যাপি তুমি অনেকভাবে থাকতে পারো, রাইট? তুমি নিজের পছন্দ যে কোনো কাজ করে হ্যাপি থাকতে পারো। আমি যেরকম গান চালিয়ে নাচি, আমি হ্যাপি হয়ে যাই, তো ওই রকম করেই হ্যাপি হই। ও আরেকটা জিনিস যেটা তোমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে আমার স্পিরিচুয়ালিটির দিকে প্রচণ্ড পরিমাণে টান হয়েছে। আমি এখন মন্ত্রাজ প্রচুর বলি, মানে বলি মানে আর কি চেষ্টা করি চ্যান্ট করার যখনই আনইজি ফিল হয়। অনেক সময় না এরকম মনে হয় যে কি কীরমভাবে বলবো, মানে খুব কীভাবে বলি, মানে অস্থির অস্থির ফিল হয়, মনে হয় যে কি হবে কি হবে, তখন আমি একটা মন্ত্রা চ্যান্ট করি, তোমরাও এটা করতে পারো। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই এই জিনিসটা তোমরা বলতে পারো। এটা মানে একটা গীতার শ্লোক, এটা মানে হচ্ছে মানে তোমরা বেসিক্যালি যদি তোমরা কৃষ্ণকে মানো তাহলে তো তোমরা বলতেই পারো, আর অনেকে হয়তো এটা বলেও, বাট এটা আমি রিসেন্টলি হচ্ছে ভীষণ হেল্প করছে আমাকে, এটা ভীষণ পজিটিভ একটা এনার্জি আমি ফিল করি এই মন্ত্রটা বলার পরে। তো আমি এই জিনিসটা মানে করি। আর তাছাড়া আমার মন্ত্র শুনতেও আজকাল খুব ভালো লাগছে। তো যখন আমি মানে খুব আনইজি ফিল করছি বা যখন আমার মন ভালো থাকছে তখনও হচ্ছে আমি একটা কোনো একটা মন্ত্র শুনে নিলাম, কোনো একটা চ্যান্ট শুনে নিলাম। তো এই ধরনের জিনিসগুলো আমি করছি, আর যেটা আমার খুব ভালো ফিল, মানে আমাকে খুব ভালো ফিল করাচ্ছে, ভীষণ পজিটিভ একটা জিনিস ফিল করাচ্ছে। কারণ প্রেগনেন্সির মধ্যে একটা জিনিস যেটা আমি নোটিস করেছি, তোমার ইমোশনসের কোনো মাথা মুন্ডু থাকবে না। তোমার কখনো কখনো মানুষের একটা ছোট কথাও বাজেভাবে গায়ে লেগে যেতে পারে। তো আমার যেটা হয়েছে, যেটা হয়, আমি ভীষণ ইমোশনাল, এমনি আমি মানে ইন জেনারেলও আমি ভীষণ ইমোশনাল একটা মানুষ, আর সেখানে এখন ডিউরিং the pregnancy আমাকে যদি কেউ একটা কথাও একটু টেরাভাবে বলে দেয়, সেই জিনিসটা আমার এত এফেক্ট করে, মানে আমি লিটারালি how how করে ঘন্টার পর ঘন্টা কাটি কাঁদি। তো এরকম ধরনের যখন জিনিসপত্র হয় তখন আমি এই মন্ত্রটা বলি, আর বলার পরে তখন আমার অনেকটা রিল্যাক্সড ফিল হয়, অনেকটা বেটার ফিল হয়। তো তোমরা যদি প্রেগনেন্ট নাও হও তবুও তোমরা এই মন্ত্রটাও চ্যান্ট করতে পারো, এটা ভীষণ একটা পাওয়ারফুল আর ভীষণ একটা পজিটিভ মন্ত্র। তো বাস এগুলোই হচ্ছে ঘটনা। তো যেমন কি বললাম, ইমোশনাল একটা ব্যালেন্সটাও একটু হারিয়ে গেছে, মানে হারিয়ে যায় বলতে পারো তোমরা থার্ড ট্রাইমেস্টারে। অনেকে তো থ্রু আউট the pregnancy হয়, কিন্তু আমার থার্ড ট্রাইমেস্টার একটু বেশি করে এই জিনিসটা হচ্ছে যে কি আমি ভীষণ ভীষণ হাই লেভেল ইমোশনাল হয়ে গেছি, মানে আমার লিটারালি মানে কি বলবো, ছোট থেকে ছোট কথাও লোকের গায়ে লেগে যাচ্ছে। লোকের বলতে স্পেশালি ফ্যামিলি, মানে মা বাবা ভাই হলো বা সুরিয়া হলো, তো ছোট থেকে ছোট কথাও আমার প্রচণ্ড গায়ে লেগে যাচ্ছে। অফিসে তো আমি আমার না তাড়াতাড়ি মেটারনিটি নেওয়ার আরেকটাও রিজন হচ্ছে because আমি না অফিসের স্ট্রেসটা নিতে পারছিলাম না, because আমি না মানে যেটা বললাম প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছে, ছোটো ছোটো কথা লোকের গায়ে লেগে যাচ্ছে। তো আমার যদি ওয়ার্ক স্পেসেও যদি কোনো একটা কিছু এদিক থেকে ওদিক হচ্ছে, যেখানে আমাকে কেউ একটু বেশি মানে একটু অন্য টোনে কথা বলে দিচ্ছে, সেটা আমি নিতে পারছি না। মানে আমার লিটারালি দু তিন দিন ধরে অ্যাংজাইটিতে চলে যাচ্ছি, কান্নাকাটি করছি, এসব কিছু করছি। সেই সব কিছু ভেবেও আমি একটু তাড়াতাড়ি মেটারনিটিটা নিয়ে নিলাম, যাতে আমি একদম এইসব স্ট্রেসে না যাই, আর এইসব মানে মেন্টাল স্ট্রেসটা
মানে আমার ফিল না হয়। তো বাস এগুলোই ছিল আপডেট, আর তো সেরকম কিছু আপডেট দেওয়ার মতো নেই। যেহেতু নর্মাল হবে তো সেই জন্য কোনো মানে ডক্টর কোনো ডেট বগেরাও কিছু এখনও দেয়নি, ওরকম করে দেওয়া পসিবল না নর্মালি, যেহেতু আমরা চেষ্টা করছি, তো যখন পেন হবে তখন হবে। তো যাই হোক, মোট কথা এইটুকুনি আপডেট আপাততর জন্যে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে লাইক করো। আর যদি তোমাদের কোনো বন্ধু বান্ধব কেউ প্রেগনেন্ট থাকে তাদের সাথে এটা শেয়ারও করতে পারো, যদি কোনোভাবে তাদের কোনো হেল্প ফিল হয় বা যদি ওদের কোনোভাবে কাজে লেগে যায়, তো অবভিয়াসলি why not, right? তো বাস এইটুকুনি। আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি হচ্ছে আমার মানে যেটা বললাম হসপিটাল ব্যাগ প্যাক করার ভিডিওটা শেয়ার করব। তো আর তার তার আগে যদি কোনো অন্য আপডেটস থাকে বা কিছু থাকে আমি অবশ্যই শেয়ার করবো। দেখো আমার সেরকম একটা লং ভিডিও বানানো হয় না, আমি আগেও বলছি জিনিসটা, আমি শর্ট আমি মিনি ব্লগসই বেশি দেওয়ার চেষ্টা করি, তো তোমরা অবশ্যই সেগুলোকে ফলো করো, তাহলে ওখানেও তুমি অনেক আপডেটস পেয়ে যাবে। আর বাস আশা করছি তোমরা সবাই সাপোর্ট করবে এইভাবেই যেরকম করছো, আর আরও বেশি করে সাপোর্ট করবে। আর আমাকে অবশ্যই আমার কথা আমাকে ব্লেসিংস দিও তোমাদের, আর তোমাদের ভালো ভালো কমেন্টস দিয়ে কমেন্ট সেকশনটাকে ভরিয়ে দিও। আর বাস that's it. আর এইটুকুনি তোমাদের সাথে বলার, মানে তোমাদের সাথে ডিসকাস করার ছিল। এবার কি প্রায় দশটা বাজে এখন, একটু পরে ডিনার করব, আর ডিনার টিনার করে ঘুমাতে চলে যাবো। তো হয়তো আর ডিনার আর দেখাবো না, তো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। আর যদি তোমাদের কোনো ভিডিও অন্য ভিডিও সাজেশনস থাকে বা অন্য রকমের কিছু যদি তোমরা দেখতে চাও, তো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তোমাদের সবার কমেন্ট পড়ি, আমি নিশ্চয়ই তোমাদের যে ধরনের ভিডিও দেখার ইচ্ছা আমি সেরকম বানানোর চেষ্টা করব। বাস that's it, এই ব্লগটার জন্য এইটুকুনি, এখানেই শেষ করছি। তোমার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।